Thank you live join হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। গুড ইভিনিং, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় গো? হ্যালো, বলো, কি করছ এখন? রান্না বান্না হয়ে গেছে?
মৌমিতা দিদি ভাই বলো কেমন আছো? Good evening. আমার তো খেয়ালই ছিল না জানো তো আজকে তুমি নাইট করবে। আমি তো সেই 3টের থেকে নোটিফিকেশন ঢুকছে না, আসছে না, কি হলো এই উদ্ঘট চিন্তা ভাবনা করছি, পরে মনে পড়ল আমার ওই 5টা নাগাদ যে তোমার তো আজকে নাইট আছে শুক্রবার। <laughs> দিয়ে দেবো নাইট, চিন্তা করো না। হ্যাঁ, গুড ইভিনিং। হ্যাঁ, কেমন আছো বলো? মেয়েরা কেমন আছে? কটা থেকে শুরু করবে? 9টা থেকে? কি করছ? এই তো আমি তো গল্প করছি। তোমাকে তো আমি আগেও জিজ্ঞাসা করলাম কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছ, তোমার বাড়ি কোথায় অ্যাকচুয়াল সেটা জানতে চাইলাম তো দিদি ভাই। মা ভবানী দিদি ভাই, আমার বাড়ি হলো হুগলি। তুমি কেমন আছো? হ্যাঁ গো ভালো আছি, কালকেও একটু খারাপ ছিলাম, বাট আজকে একদম ফিট। বুঝলে? তোমার নাম কি বলো? মা ভবানী তোমার চ্যানেলের নাম, তোমার নাম কি বলো? বন্ধু, আজকেই তুমি আমার বন্ধু হয়েছো। আমার বাড়ি মেদিনীপুর। ও, পশ্চিম মেদিনীপুরে বাড়ি, আচ্ছা আচ্ছা। পশ্চিম মেদিনীপুরে অনেকেই ইউটিউব করছে দেখলাম। এই মৌমিতাদি তোমার বাড়িও তো ইয়েতে না? না না, তোমার তো মেদিনীপুর নয়, সরি। ছায়া স্বপ্ন মধুর দোহে। আমি ভিডিও এডিট করছি তো, তাই একটু ব্যস্ত। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ব্যস্ততা কমিয়ে কথা বলো, কোনো ব্যাপার না। করে নাও, করে নাও, কাজ করে নাও। আমার নাম ভবানী। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার বাড়ি তো বেলদা, ভুলে গেছিলাম ঠিক।
মেদিনীপুরের কোথায়? ওই তো বলছে পশ্চিম মেদিনীপুর। কমেন্ট করতে হবে না দিদি ভাই, তুমি যে কাজটা করছো আগে করে নাও দিদি ভাই, যে কাজটা করছো আগে করে নাও। এই মামা মেসেজ করছে, একবার দে তো ইয়েটা।
হ্যাঁ।
মামা দে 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 একবার।
আরে তোমার ওই ফোনটা দিয়ে কল করো না।
এই ফোনটা কলের জন্য তো নয়, হাই লিখছে ও, হয়তো ইয়েতে চাইছে নাকি। বাখরাবাদ, খুব ভালো লাগলো তাহলে কেন? খুব ভালো লাগলো তাহলে কেন? বন্ধু করে নাও, তোমার মেনটা দিয়ে ওনাকে বন্ধু করে নাও দিদি ভাই। আমার সাপোর্টটা অফই হচ্ছে না, মানে এত এদিক থেকে ওদিক ঘুরেছে সারা দিন, সেটাকে আমাকে খুঁজতে খুঁজতে কখন যে অফ হবে কে জানে। দেখো এখনো আমি ঘুরে বেড়াচ্ছি ইউটিউবের মধ্যেই। তোমার বাড়ি বেলদা কোথায় গো বলো? ও তোমারও, আচ্ছা আচ্ছা,
হুম।
প্রপার বেলদাতে।
মামা ফোন করছে।
হ্যাঁ ওইটাই তো,
হ্যালো। হ্যাঁ, মা live করছে।
দে না আমাকে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মামা কি হোয়াটসঅ্যাপ করেছে দেখো।
আরে আমি কি করে দেখবো হোয়াটসঅ্যাপ করেছে, হুম হাই এসব লিখেছে,
আমি বসে আছি। হ্যাঁ হ্যাঁ, 12 তারিখে।
বুঝলি? নি বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সেশন।
এ বাবা এই লাইটটা কোথা থেকে জ্বলে গেল দেখ না রে।
12 তারিখে শেষ। না, ফাইনাল।
দেখো, দেখেছো? এই রে, মামার নাম্বারটা দে তো।
তুমি সার্চ করো ওখানে ভাই বলে।
ভাই, কোনো কিছু সেভ নেই।
7001।
এ।
হ্যাঁ, খোলা চিঠি পায়েল টু বলো। জলি দিদি বেশি কিছু দেখো না। কি দেখব না? তো বুঝতে পারছি না। এই শোনো না, বলছি সবাই একটু নতুন করে জয়েন হও তো, যারা যারা রয়েছো এখন বা যারা জয়েন হবে। আমি একটু কেটে না আবার করছি, বুঝেছো? পায়েল টু, একটুখানি আসো। আমি আবার একটু জয়েন করছি, বুঝেছো? একটুখানি কাটছি আমি, কেটে আবার একটু সবাই জয়েন হও, প্লিজ প্লিজ।